ওম শান্তি। আজকের মুরলির তারিখ 25শে মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, অন্তর্মুখী হয়ে বিচার সাগর মন্থন করো, তবে খুশি আর নেশা থাকবে। তোমরা বাবার সমান টিচার হয়ে যাবে। প্রশ্ন, কিসের ভিত্তিতে অন্তরের খুশি স্থায়ী হতে পারে? উত্তর, স্থায়ী খুশি তখনই থাকবে যখন অপরেরও কল্যাণ করে সবাইকে খুশি করবে। করুণাময় হতে পারলে খুশি থাকবে। যে করুণাময় হয় তার বুদ্ধিতে থাকে, আহা, আমাদেরকে সকল আত্মাদের পিতা পড়াচ্ছেন, পবিত্র বানাচ্ছেন, আমরা বিশ্বের মহারাজা হচ্ছি। তারা এমন খুশির দান করতে থাকে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, আমরা হলাম গোপী বল্লভের গোপ গোপী। এই খুশি বা নেশাতে থাকো। অন্তর্মুখী হয়ে বিচার সাগর মন্থন করে বাবার সমান টিচার হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, সুদামার মতো নিজের সব কিছু ট্রান্সফার করার সাথে সাথে পড়াশোনা ভালোভাবে করতে হবে। বিনাশের আগে বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নিতে হবে। কুম্ভকর্ণের নিদ্রায় যারা নিদ্রিত আছে তাদের জাগাতে হবে। বরদান, মধুরতার গুণের দ্বারা সংস্কারের মিলন করে মঙ্গল মিলনে মিলিত হওয়া হোলি হংস ভব। ব্যাখ্যা, যেরকম হোলিতে সবাই রং নিয়ে খেলা করে আর একে অপরকে মুখ মিষ্টি করিয়ে মঙ্গল মিলন করে, এরকম তোমরা হোলি হংস বাচ্চারা যখন একে অপরকে আত্মিকতার সঙ্গে রং লাগিয়ে মধুরতার মিষ্টি খাওয়াও, তোমাদের নয়ন থেকে, মুখ থেকে, চলনের দ্বারা মধুরতা প্রত্যক্ষ রূপে দেখা যায়। তখন মঙ্গল মিলন অর্থাৎ সংস্কার মিলন হয়। নিজেদের মধ্যে সংস্কারের মিলন হওয়াই হল প্রত্যক্ষতার আধার। এর দ্বারাই জয় জয়কার হবে। স্লোগান, বিদেহী ভাবের অভ্যাস করো। এই অভ্যাস হঠাৎ আসা পরীক্ষাতে পাশ করিয়ে দেবে। ওম শান্তি।